আজকে আপনাদের সাথে শেয়ার করব কলের সেলাই পিঠা। কড়াইতে পরিমাণ মতো পানি দিতে হবে, তারপরে পরিমাণ মতো লবণ দিতে হবে। পানিটা যখন ফুটবে তারপরে আটাটা দিয়ে দিতে হবে।
আটাটায় যদি পরিমাণ মতো পানি না হয় তাহলে একটু ফুটন্ত গরম পানি অল্প অল্প করে দিয়ে দিতে হবে। আটা যদি বেশি হয় তাহলে ফুটন্ত গরম পানি অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। আর যদি পানি বেশি হয়ে যায় তাহলে অল্প অল্প করে চালের গুঁড়ো মিশিয়ে নিতে হবে। আটাটা সেদ্ধ হয়ে গেলে একটা ছেনিতে ঢেলে নেব। আটাটা ভালোভাবে মেখে নিতে হবে। এই পিঠা বানানোর জন্য এরকম পাতিলের প্রয়োজন হবে। এই পিঠা বানানোর জন্য একটা কলের প্রয়োজন। এই কলটা সেট করার জন্য একটা চেয়ার প্রয়োজন আর একটা কাঠের টুকরো প্রয়োজন। কলটা যেভাবে সেট করব সেটা ভিডিওতে ভালোভাবে দেখিয়ে দিলাম। আটাটা এভাবে চেপে দিতে হবে। উপরের ঘুরোনোটি বাম দিকে ঘুরাতে হবে। তারপরে দেখবেন নিচ থেকে কলের সেলাইগুলো পড়ছে। একটা পাতিলে পানি দিয়ে নেব। পানি ফুটলে সেই হাঁড়ির উপরে ছিদ্র করা পাতিলটি দিয়ে দিতে হবে। হাঁড়িটির চারপাশে একটি কাপড় পেঁচিয়ে নিতে হবে যাতে ভাপটা চারপাশে না ছড়িয়ে যায়। তারপরে পিঠেগুলো হাঁড়িটির ভিতরে দিয়ে দিতে হবে। দেওয়া শেষে ঢাকনাটি দিয়ে দিতে হবে। আধা ঘন্টা পর পিঠাটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পরে পিঠাটা উঠিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।